আসসালামু আলাইকুম, Budget Shop চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখাবো মঙ্গলবাড়ি নিউ মার্কেট গাউসিয়া রোড সাইডের দোকানগুলো। এই ভিডিওতে আপনারা দেখবেন খুবই খুবই কম দামে জুয়েলারি, যেগুলো অন্যান্য দিনে মার্কেটের ভেতরে দ্বিগুণ বা তিনগুণ দামে বিক্রি হয়, সেগুলোই মঙ্গলবার দিন আপনি 50 থেকে 100 টাকায় পেয়ে যাবেন। এখানে যে রিংগুলো দেখতে পাচ্ছেন, ফিঙ্গার রিংগুলোর দাম 30 থেকে 50 টাকার ভেতরে এবং ইয়াররিংস যেগুলো দেখবেন এগুলো হচ্ছে 50 থেকে 80 টাকার ভেতরে। এছাড়াও হাতের চুড়ি, গলার মালাও আপনারা পেয়ে যাবেন। এগুলো 50 টাকা করে। ইয়াররিংস যতগুলো এখানে আছে সবই 50 টাকা, ওনারা সেলে দিয়ে দিচ্ছিল। বাট আপনাদের এখানে কোয়ালিটি বুঝে খুলে দেখতে হবে, কারণ অনেকগুলোই এখানে ছিল যেগুলো অনেকদিন মার্কেটে পড়ে থাকতে থাকতে রং উঠে গিয়েছে বা কালো হয়ে গিয়েছে, ওগুলো ওনারা এখানেই বিক্রি করছেন। বাট এর মধ্যেও অনেক ভালো ভালো পিস আছে, আপনারা যদি খুঁজে বের করে নিতে পারেন তাহলে আপনারা বেশ লাভেই কিনতে পারবেন, কারণ এগুলোই অন্যান্য দিন মার্কেটের ভেতরে 200 থেকে 300 টাকায় বিক্রি হয়, যেটা আপনার মঙ্গলবার দিন এসে মাত্র 50 টাকায় পেয়ে যাচ্ছেন। এই দোকানগুলো মেইনলি বলাকা সিনেমা হলের পাশে যে ফুটপাতটা আছে এখানেই বসে। দুপুর থেকে বিকালের মধ্যে গেলেই আপনারা এনাদেরকে পেয়ে যাবেন। এবং অনেকগুলো দোকানই বসে, এমন না যে আপনারা একটা দোকানই দেখলেন এবং ওখানে দামে মিলল না, অন্যান্য দোকানে পাবেন না, এমন না। ওরা প্রায় মোটামুটি একই রকম জিনিসগুলো সব দোকানেই বিক্রি করে। বাট আপনারা খুঁজলে দেখবেন কিছু দোকানে অনেক ইউনিক ইউনিক জিনিস পাওয়া যায় যেগুলো হয়তো মার্কেটের ভেতরেও নেই। তো আপনাকে অনেক এক্সপ্লোর করতে হবে, তারপরেই আপনি পাবেন। আমি এমনও কিছু পিস দেখেছি যেগুলো বিভিন্ন অনলাইন পেজে অনেক অনেক দামে বিক্রি করা হয়, because China থেকে ইম্পোর্ট করা। এখানে সেই চায়না ইম্পোর্ট করা ইয়াররিংসগুলো পাওয়া যায়। আপনারা শুনলে অবাক হবেন, বাট আমি ঘুরে ঘুরে দেখেছি অনেক, আমি অনলাইন পেজগুলো অনেক ঘুরি, সেখানে আমি যে পিসগুলো দেখেছি 300 থেকে 400 টাকা, এখানে এগুলো সেলে 50 থেকে 100 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। তো মঙ্গলবার দিন নিউ মার্কেট বন্ধ থাকে বলে অনেকে আসতে চান না, বাট যদি আসেন কখনো আপনার লাভই হবে, কারণ আপনারা কমে পেয়ে যাবেন অনেক কিছু। বাট বার্গেনিং করতেই হবে। ওনারা বলে যে ফিক্সড প্রাইস, দামাদামি করবেন না, বাট আপনি যদি একসাথে কয়েকটা জিনিস কেনেন তাহলে ওনারা কমিয়ে রাখে। এটা পুরোটাই আপনার বার্গেনিং স্কিলের উপর ডিপেন্ড করে। এখন যে ইয়াররিংসগুলো দেখছেন যেগুলো র্যাকের মধ্যে দেয়া, এগুলো সব কিছু 100 টাকা করে ছিল। যেগুলো ওনারা কাপড়ে বিছিয়ে বিক্রি করছিলেন ওগুলো 50 টাকা, বাট এই র্যাকে যেগুলো ঝোলানো এগুলো সব 100 টাকা এবং এগুলো ওনারা দাম কমাচ্ছিলেন না, বাট আপনারা গেলে অবশ্যই দামাদামি করবেন।
এখানে কিছু বড় বড় আফগানি ইয়াররিংস ছিল, কিছু চুড়ি ছিল, যে চুড়িগুলো মার্কেটের ভেতরে 200 থেকে 300 টাকা, বাট এখানে মাত্র 100 টাকা করে বিক্রি করছিল। তো আমার কাছে বেশ ভালো ডিল মনে হয়েছে। আমি আসলে ভিডিওর কোয়ালিটির জন্য আপনাদেরকে সরি বলছি, কারণ এটা আমার ইউটিউবের একদম প্রথম দিকের ভিডিওগুলোর মধ্যে একটা। তো এমনিতেও বিকালের দিক ছিল দেখে আলো কম ছিল, ভালো মতো ভিডিওটা করতে পারিনি, এজন্য আপনাদেরকে আগেই সরি বলে নিচ্ছি। আমি এরপর থেকে চেষ্টা করবো আরও ভালো মতো ভিডিও করার জন্য। আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।